আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকে আমি এমন একটি আমল নিয়ে আপনাদের সামনে কথা বলবো, যে আমলটি করলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমরা জানতে পারি যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিয়ে দিবেন। সেই আমলটি নিয়ে আজকে আমরা কথা বলবো এবং সুন্দরভাবে আরবি এবারত সহ এবং অন্যান্য আমলগুলো শিখে নেব এই ভিডিওতে ইনশাআল্লাহ। এবং সেই ভিডিওটি শুরু করার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এবং আমাদের এই চ্যানেলটিতে রয়েছে কোরআন শিক্ষার কোর্স এবং দৈনন্দিন আমল শিখতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকুন। তো প্রিয় দিনদার মুসলমান ইমানদার ভাই ও বোনেরা, কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করব। আর শুরু করার আগেই এই আমল সম্পর্কে একটি হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুন্দরভাবে উজু করে একনিষ্ঠভাবে দুই রাকাত নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। হাদিসটি মুসলিম শরীফের বর্ণনা এসেছেন। এবং এতটুকুই শেষ নয়, হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে একটি হাদিসও বর্ণিত রয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তোমার সর্বোত্তম আমল আমাকে বলো, আমি জান্নাতে তোমার জুতার শব্দ শুনতে পেয়েছি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার সর্বোত্তম আমল হলো আমি যখনই পবিত্রতা অর্জন করি তখনই সাধ্যমতো নামাজ আদায় করি। হাদিসটি বুখারী শরীফের হাদিস। প্রিয় ভাই ও বোনেরা, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সুন্দর সহকারে দেখবেন। আমি আপনাদেরকে এক্ষুনি এই আমলের কথাটি সুন্দর করে আপনাদেরকে বলতেছি এবং আমি আরবি সহ আপনাদেরকে ধরিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ আল্লাহ চাইলে আপনারাও আমল করবেন বেশি বেশি করে, কেননা আমরা কিন্তু সকলেই আল্লাহ তাআলার জান্নাতের আশা রাখি। যেহেতু আমরা মুসলমান, আমাদের একটা মনের দিলের তামান্না, সেটা হলো আমরা আল্লাহর জান্নাতে কিভাবে যাব। সুতরাং এই আমল থেকে বঞ্চিত হওয়া যাবে না, এই আমল করতে হবে ইনশাআল্লাহ। তাই আমি আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করলাম, যেন আপনারাও এই হাদিসের আলোকে সুন্দরভাবে আমল করে যেন আল্লাহর জান্নাতে আপনি, আমি এবং যারা দেখতেছে সকলে যেন আমল করে আমরা আল্লাহর জান্নাতে যেতে পারি ইনশাআল্লাহ। সেই কামনা আল্লাহ তাআলার কাছে আমরা করি। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি সুন্দরভাবে আপনাদেরকে এই আরবি ইবারতটুকু সুন্দর করে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা চাইলে আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়বেন ইনশাআল্লাহ, আশা করি আরও সুন্দর হবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা এখন আরবি এবারতে চলে যাই।
এখানে জান্নাতের ৮টি দরজা পর্যন্ত খুলে দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুন্দরভাবে উজু করে এই দোয়াটি পড়বে তার জন্য জান্নাতের ৮টি দরজাই খুলে দেওয়া হবে, যে দরজা দিয়ে ইচ্ছে সে প্রবেশ করতে পারবে। ইমাম তিরমিজি শরীফের বর্ণনায় এই হাদিসটি এসেছে। আর এই হাদিসের আলোকে এখন আমরা আরবি এবারতটুকু কি পড়লে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের নিয়ে যাবেন ইনশাআল্লাহ, জান্নাত আমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে, সে আরবি এবারতটুকু আমি আপনাদেরকে এখন উচ্চারণ দিয়ে দিচ্ছি। আপনারা আমার সাথে এখন ঠোঁট মিলিয়ে পড়বেন ইনশাআল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। আমরা দম ফেলেছি যার কারণে কালাহ বলেছে, আমরা যদি দম না ফেলি তাহলে বলবো হু, তাহলে আমরা দম ফেলেছি এই জন্য বলবো লাহ। তাহলে আবার বলি লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা, আবার বলছি আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা, আবার বলছি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহিরিন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, দিন প্রিয় ইসলাম প্রিয় ভাই বোনেরা, আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, যদি কেউ উজু করার পর এই দোয়াটি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমি আরবি এবার একটু আরেকবার বলছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহিরিন। প্রিয় ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা অবশ্যই মুখ এবং ঠোঁট মিলিয়ে পড়বেন, আশা করি খুব অল্প সময়ের মধ্যে শিখে ফেলবেন। খুবই সুন্দর বাক্য। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম দৈনন্দিন আমল শিখতে এবং কোরআন শিক্ষার কোর্স পেতে। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।